ড্রাইবে নবীর লেখা চিঠি নিয়ে গেম হযরত আবু উদ আনসারের দেয়া বাড়িতে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আড়াই ইয়া আহলে বাইত আসসালামু আড়াই কমিয়া আহলে বাইত ও বাড়িওয়ালা আপনাদের উপর সালাম সুবহানাল্লাহ বলেন প্রথম সালামেই জবাব দরজা খুলে গেল আবু আয়ান সেল দেহতান হো চেহারার মানুষ বের হয়ে আসলেন কি বাবা জুলাই কি ব্যাপার তোমার খবর কি আমি তো তোমাকে চিনি তুমি তো আমার আসাবে সুফা ও জুলাই কি ব্যাপার কি বলতে চাও বলেন আমার কোন কথা নাই এই যে চিঠিখানা আমার নবীজি পাঠিয়েছেন চিঠিখানা নবীজির দেওয়া চিঠি পত্রখানি হজরতে আবু আয়ুবানি রোদিয়া তানহ হাতে নিলেন খুলেই দেখলেন এটা জুলাই ববের লেখা নয় এটা আমার হাতের লেখা লেখা দেখে মোস্ট বিউটিফুল মোস্ট ফাইন হাজর আবু আয়ুবান্লাহ লাল টকটকে চেহারা মানুষ আমার নবীর চিঠি মোবারক পেয়ে বলে জুলাই বি তুমি একটু বসো ভিতরে এসো ড্রয়িং রুমে বসো আমার ড্রয়িং রুমে তুমি বসো আমার জুলফি নূরে মদিনার মা সে গজুলাই তার সাথে আমি একটু পরামর্শ করব নূরে মদিনার পরীর মতো সুন্দর তার কাছে গিয়ে আইব আন সাইবু আইব আন সারির দয়াত হ বলেন আপনি জানেন আমাদের সাবে সুPPAR একজন ছেলে আছে দুই থেকে আড়াই হাত লম্বা এই রকম কেমন চেহারা কালো কুছীত কদাকার কিন্তু আমার নবীজি বলেছেন তার সাথে আমাদের নূরে মদিনার বিয়ে দিতে আমার iste আপনি কি কোনো কথা বলবেন এতে বলেন হে আল্লাহর নবীর সাহাবী আনসারদের মধ্যে নবীর জাইল কদর সাহাবী মেয়ে আমার যতই সুন্দরী হোক না কেন আমার নবীজির কথা আল্লাহর ওহি নবী মানলে আল্লাহ মানা হয়ে যায় কিন্তু দুইজন পরামর্শের ভিতরে একটু কষ্ট অনুভব করছেন মে জেনে কি কয় মেয়ের তো একটা দরকার আছে তার ওপিনিয়নের মুহূর্তের মধ্যে জুলফি রোদের তানো হুরে মদিনা ছুটে আসলেন মা গো ও আমার বাবা আমি বুঝতে পেরেছি দুই তলার সাদের উপর থেকে আমি আপনাদের কে দেখেছি জুলাই বিপকে দেখেছি আপনাদের মনের মধ্যে সন্দেহ হচ্ছে আমি বোধহয় কিভাবে মেনে নেব না গো বাবা না

বিবাহের বাজার শুরু করে দাও সুহান